সরাসরি প্রস্তুতকারক থেকে যারা হচ্ছে পায়জামা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওটা। আজকে নাকি পায়জামা থাকবে মাত্র একশো সত্তর টাকা থেকে। ভাই
একশো সত্তর টাকা থেকে আছে, এটা হলো সাদা মাল, এবং কালারিং মাল নিলে একশো তিরিশ টাকার মধ্যেও এবং ভালো মানের মাল আমাদের কাছে আছে।
ভাই এই যে একটা ধরে আছেন ভাই, এটার কোয়ালিটি সম্পর্কে আমাদেরকে বিস্তারিত বলবেন ভাই।
এটা হলো আপনার তালপাট করা, পিছনে আপনার হলো বাড়তি কম আছে সামনে পিছিয়ে, এবং এই যে রিপিট প্যান্ট কাটিং যেটা আমরা বলি, এটা কল্লি ছাড়া মাল, রিপিট প্যান্ট কাটিং জিন্সের ফর্ম প্যান্টের মতন ব্যবহার করা যায়। কাপড়টা ইন্দোনেশিয়ান কাইজার, খুবই দামি কাপড়। এই মালটা আমরা বিক্রি করে থাকি সাড়ে চারশো টাকা। আমাদের থেকে যারা পাইকারি নেয় তারা এটা সাড়ে পাঁচশো ছশো টাকা বিক্রি করে। এবং এবং এই যে মালগুলি হলো গেলেজি, এগুলি হলো স্টিচ, খুবই স্টিচ হয়, এগুলি প্যান্টের মধ্যে ব্যবহার করা যায়।
বিক্রি করতে পারে। ওকে, আচ্ছা আচ্ছা স্টিচের মধ্যে
বা এগুলি দুইশো বিশ টাকা করে আমরা বিক্রি করে থাকি।
এগুলো কত করে দিচ্ছেন হোলসেল প্রাইস?
এবং এই যে একটা মাল আছে আপনার বেলে কোনো জোড়া নাই, এটা হলো আপনার বডি বেল বলে কেউ, অ্যাডজাস্ট বেল বলে, জোড়া ছাড়া মাল। এই মালটা আমরা এগুলি মাল এগুলি আমরা বেঁচে থাকি সাড়ে তিনশো টাকা।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হলো আপনার বাইরে টিসি কাপড়।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা যেগুলো হচ্ছে একশো তিরিশ টাকা বলেছেন ভাইয়া, সেগুলো একটু আমাদেরকে দেখিয়ে দেন। যারা হচ্ছে নিতে চান স্ক্রিনে কিন্তু হচ্ছে অবশ্যই নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে হলো আপনার একশো তিরিশ টাকার মাল। এই যে এই মালগুলি আপনার খুবই মজবুত এবং খুবই ভালোভাবে পরা যায়।
আচ্ছা আরো কিছু দেখেন আমাদেরকে, ডিজাইন দেখিয়ে দিচ্ছি।
এই যে আছে,
এগুলোর মধ্যে কত কালার ডিজাইন আছে ভাই?
এটির কালার আছে তিরিশ চল্লিশটা কালার আছে এগুলোর ভিতরে। এই যেমন আছে, এটা তিরিশ চল্লিশটা কালার আছে।